বায়োলজি কেমনে পড়বো? চলে আসতেছে আমার প্রিয় সাবজেক্ট বায়োলজি। আমি এস এ মানাস ফেরদৌস, আমি ডেন্টালে থার্ড, আমি হলো কি, আমি কি সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাইছি। আমি আরেকটা জায়গায় চান্স পাইছিলাম এএমসি চিটাগং। সো মেডিকেলের বায়োলজি রিলেটেড তিনটা জায়গায় আমার ব্যাপার আছে। আমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি। সো বায়োলজি আমার খুব স্ট্রং একটা পয়েন্ট, স্ট্রং হোল্ড। আমি বুয়েটে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিলাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, অতীত, এ অতীত। চলো শুরু করি বায়োলজির সেকেন্ড পেপার। বলো এক নাম আজমল, আমার বাপ কার বই পড়ছে? আজমল। আমার পোলা কার বই পড়বে? আজমল। বায়োলজি ফার্স্ট পার্ট কার বই আমি পড়ছি? হাসান। আমার পোলা কার বই পড়বে? হাসান। আমার নাতি কার বই পড়বে? হাসান, ইনশাল্লাহ। সো একটা বই বায়োলজি সেকেন্ড পেপার আজমল পড়বা, ফার্স্ট পার্ট পড়বা হাসান স্যার। এরপরে বায়োলজি সেকেন্ড পেপারের ব্যাকআপ কি? Alim স্যার। যদি ব্যাকআপ চাও হাসান স্যার পড়তে পারো সেকেন্ড পেপারও, আর ব্যাকআপ যদি চাও মেঘনাথ সাহা স্যার। কথা হলো রাইটার চাইলে তুমি 16টা পড়তে পারো, ঘুইরা উল্টা কোশ্চেন আসবে আজমল থেকে, এটা হলো কথা। আর ফার্স্ট পার্ট কি? ফার্স্ট পার্টের হাসান স্যারের বইতে যত তথ্য আছে মহাবিশ্বে তো তারাও নাই ভাই, ওটি পড়েই কুল পাবা না। তবু ব্যাকআপ যদি চাও হাসান স্যারের বইয়ের সাথে ফার্স্ট পার্টে আজমল স্যারের বই পড়ো, শেষ। এটা হলো বুক লিস্ট। এখন আসি বায়োলজির ক্ষেত্রে, মনে রাখতে হবে একটা রাইটার দিয়ে বায়োলজি 90% কভার হয়ে যাবে। কত পার্সেন্ট? 90%। এরপর আসি, সেটা হলো সব ইনফো এমসিকিউ তে লাগে না। আমার জীবনে এখনো খেয়াল আছে যেদিন প্রথম আমি হাসান স্যারের বইটা খুলছিলাম, ওরে বাপরে বাপ, বাপরে বাপ, কোষ কোষের গঠন এক মাইটোকন্ড্রিয়ার মধ্যে নিম্নে 100টা তথ্য আছে। মনে রাখতে হবে 100টা তথ্য লাগবে না। বায়োলজির জন্য তোমাকে শুধুমাত্র দাগানো বই ফলো করতে হবে। আমরা যেটা করি, তোমাদেরকে একটা ইউনিভার্সাল পিডিএফ দিই, বিভিন্ন রাইটারের বই আমাদের মেডিকেল সেগমেন্টের টিচাররা দাগায় দেয়, যে একটা দাগানো বই মেডিকেল কভার দিবে, এইচএসসি কভার দিবে, ভার্সিটি ইউনিট কভার দিবে। এবং এখানে একটা মনে রাখতে হবে এরিয়া টাইপ আর লাইন মানে কি রে ভাই? দেখো অনেকে আছে শুধু দাগানো লাইন পড়ে, এ বেটা ভাইরাসের একটা ছক থেকে প্রতি বছর কোশ্চেন আসে, একটা হার্টবিট ছক থেকে কোশ্চেন আসে, স্নায়ুর একটা ছক থেকে কোশ্চেন আসে, একটা বৈশিষ্ট্য থেকে কোশ্চেন আসে। এটা তো লাইন না, এটা তো পুরো একটা এরিয়া। সো বায়োলজির ক্ষেত্রে দাগানো লাইনের চেয়ে পরে একটা ওয়ার্ড তুমি শিখবা, অনেকবার জানবা এই ওয়ার্ডটা, সেটা হলো এরিয়া মার্কিং। এরিয়া মার্কিং মানে আমি শুধু একটা লাইনে ফোকাস করছি না, ওই এলাকাটা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? ওকে, এরপর আসো কিছু ইম্পর্টেন্ট তথ্য বলি যেগুলোতে বেশি ফোকাস দেওয়া মুখস্থর ক্ষেত্রে। বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, উদাহরণ, সংখ্যা, তথ্য, এগুলা বেশি গুরুত্বপূর্ণ, এগুলা মনে রাখতে হবে বেশি। যে কোনো চ্যাপ্টারে যাবা, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, উদাহরণ, সংখ্যা, তথ্য, এগুলা ইনফরমেশন আলাদা করে ফেলবা। এরপর আসো বায়োলজির একটা লাইন লিখছি, দেখো দেখি, সৃজনশীলে খারাপ করা কঠিন। সৃজনশীলে খারাপ করা কঠিন? অবশ্যই হ্যাঁ, সৃজনশীলে খারাপ করা কঠিন, কারণ বায়োলজি সৃজনশীলের জন্য বাংলাদেশে একটি মাত্র বই পড়তে হয়। এই নাফিস বই দে, এই দেখ বেটারা, বায়োলজি নোটস টোটাল পেজ সংখ্যা হলো 300 কাটায় কাটায়। এই বইয়ের বাইরে যদি বাংলাদেশের কোনো পরীক্ষায় একটা সৃজনশীল কমন না পাও, আমার নাম আনাস না, চ্যালেঞ্জ। বায়োলজির সৃজনশীল আসে হলো প্রশ্নোত্তর আকারে। কোষ কোষের গঠন পড়তেছো না এখন, আমি তোমাকে বলে দিই কি আসবে, মুখে যা বলবো মিলাই নিও। প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া গঠন, চিত্র, কাজ, ঠিক আছে? কোষ ঝিল্লির fluid mosaic model, replication, transcription, translation, DNA RNA এর গঠন আর পার্থক্য, শেষ। এই যে ছটা কোশ্চেন বলছি, এর বাইরে যদি একটি কোশ্চেন আসে আমি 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 পড়ানো ছাড় দিব, যা চ্যালেঞ্জ। কেমনে আসে? বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে। আমাদের কোর্সের যে ক্লাসগুলা, আমরা তোমাকে ম্যানুয়ালি বসে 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 আমরা আর্ট করে করে তোমাদেরকে পড়াইছি, কিন্তু পড়ানোর সময় আমাদের টিচাররা যেটা করছে, একাডেমিক অ্যাডমিশন কোর্সে বলে দেওয়া হয় যে এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা পড়ো, এই চিত্রটা শিখো। এরপরে চলে আসলো চিত্র আর্ট করা শিখো। ভালো পারো না খারাপ পারো ডাজন্ট ম্যাটার, চিত্র লাগবে বায়োলজিতে নাম্বার পাইতে চাইলে, ঠিক আছে? এরপরে আসো, লাইনটা মনে রাখবা, লাইনটা খুব জোর গুরুত্বপূর্ণ। একবার বুঝবো বারবার মুখস্থ করব, একবার বুঝবো বারবার মুখস্থ করবো। যেমন ধরো আমি তোমাকে শিখালাম এটা হলো হার্ট, এই হার্টের এই দিক দিয়ে রক্ত আসে এইভাবে এভাবে এভাবে, তারপর এইভাবে, হ্যাঁ। তো এই যে এইভাবে শিখাইলাম, বুঝলাম, বুঝছো যে এমনি এমনি যায়, খুব বুঝছি যে না ঠিক আছে ওকে এমনি রক্ত যায়। পরীক্ষার হলে যখন লিখবা তখন কি হার্টের প্রস্তুত সাথে তোমার কাছে আছে, এবারে তুই কি ডাক্তার, তোর কি ভিসারা দিয়ে কইছে যে কদিকে দেখা কদিকে কি আছে এখানে? না, তোর কোশ্চেন করছে হার্টের হৃদচক্র লেখ, অল ইন্ডিয়া সিস্টোলে কতক্ষণ লাগে, এর কোন কোন কপাটিকায় কয়টা করে মুখা থাকে। এই কোশ্চেন পারার জন্য আগে বুঝবো পরে মুখস্থ করবো। বায়োলজির ক্ষেত্রে একটা লাইন RRR RRR একটা মুভি ছিল না কঠিন, হ্যাঁ, ওইটার লাইন রিড রিভাইজ রিপিট, পড়বো ভুলবো আবার পড়বো, রিড রিভাইজ রিপিট, পড়বো ভুলবো আবার পড়বো। এখন দেখো বায়োলজির ক্ষেত্রে ইম্পর্টেন্ট যে পার্টটা, তুমি যখন একাডেমিক ক্লাসগুলো করবা, ক্লাসগুলো পড়ার পরে দাগানো বই পড়বা, দাগানো বই দেখে মূল বই দাগায় নিবা, ঠিক আছে? এরপরে তোমার কাজ হইলো কয়েকদিন পরে রিভাইজ করা। রিভাইজ করার সময় একটা কাজ করবা, QNA HSC suggestion এই কোর্সের সাথে দেওয়া আছে, ওখানকার ইম্পর্টেন্ট টপিক গুলো আগে রিভাইজ দিবা। দেন তুমি দেখবা যে আমাদের টেস্ট পেপার সলভিং কিছু ক্লাস আছে, পারলে সেগুলো করো। আর যারা মেডিকেলে পড়ার স্বপ্ন দেখো বাবারা, তোমাদের শুরুতেই আমাদের মেডিকেল অ্যাডমিশন ক্লাস দেওয়া আছে। এই যে আমরা বললাম এরিয়া মার্কিং, আমাদের টিচাররা মেজরিটি অফ the time ক্লাসে এরিয়া বলে দেয়, এবং এরিয়া মার্কিংটা যদি আরো ডিটেলসে জানতে চাও তাহলে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের মেডিকেল অ্যাডমিশন ক্লাসগুলা করে ফেলিও। এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা মাত্র, মাত্র 2x speed দিয়ে করে জাস্ট বইয়ের মধ্যে এরিয়াগুলো দাগায় রাখিও অন্য একটা কালি দিয়ে, ইনশাল্লাহ তোমার মেডিকেলের স্বপ্ন অনেক কাজে লাগবে। এই কোর্স যারা নিবে না তারা লস করবে। HSC 27 এই কুপনটা ইউজ করলে 40% ডিসকাউন্ট। এই মোমেন্টে আমি আমাদের বায়োলজি ডিপার্টমেন্টের টিচারদের ডাকে নিব, যাদেরকে তোমরা পাবা আগামী 2 বছর। তানজিম এবং আরাফাত, আমার নিজের ভাই, ও ডিএমসি তে পড়ে, তানজিম এসএসএমসি তে। তোমরা বায়োলজি নিয়ে জাস্ট দুইটা করে পয়েন্ট বলবো, দুইটা না একটা করে, একটা করে, টাইম নেই।
বায়োলজিতে তুমি যদি ভালো করতে চাও, যেটা আমার ভাই বলছে যে তোমাকে প্রথমে ক্লাসগুলো ভালোভাবে করলা, বুঝলা, বাট এরপরে তোমার প্রথম কাজ হচ্ছে সেগুলো মুখস্থ করা। তুমি ক্লাস করার টাইমে নোট করবা, দেন এরপর তোমার কাজ হচ্ছে আমাদের যে কোর্সটা আছে, এই কোর্সে যে দাগানো বইয়ের পিডিএফটা তোমাদেরকে অ্যাড করে দেওয়া হয়েছে, ওটা দেখে বই দাগানো, এন্ড এরপর ওই দাগানো লাইন বা দাগানো যে অংশগুলো আছে ওগুলো ভালো করে পড়া এন্ড বারবার করে পড়া। একটা জিনিস খেয়াল রাখবা, বায়োলজির যা যা লাগে সেগুলো আমার এইচএসসির জন্য লাগবে, একাডেমিকের জন্য লাগবে, অ্যাডমিশনের মেডিকেল এবং ভার্সিটি দুইটার জন্যই লাগবে। যেগুলো জায়গা থেকে প্রশ্ন আসে না সেগুলো জায়গা থেকে কোথাও প্রশ্ন আসে না, না এইচএসসি, না ভার্সিটি অ্যাডমিশন, না মেডিকেল অ্যাডমিশন। তো আমাদের এই কোর্সটাতে যদি তুমি এনরোল করো, এখানে প্রতিটা চ্যাপ্টারের শুরুতেই কিন্তু তোমাকে এরিয়া মার্কিং করে বলে দেওয়া হয়েছে, এন্ড পড়ানোর টাইমেও বলে দেওয়া হয়েছে ভাইয়া এগুলো এগুলো ইম্পর্টেন্ট, এগুলো এগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। সো তুমি যদি এই কোর্সের যদি ক্লাসগুলো করো আর তোমার কোনো কিছু লাগবে না, পাশাপাশি দাগানো বইয়ের পিডিএফ পাই যাচ্ছ, ওইটা দেখে যদি দাগাও তাহলে তোমার all complete।
Okay okay, thank you Arafat. Tanjim,
আসসালামু আলাইকুম, আমি তোমাদের তানজিম ভাইয়া। আচ্ছা, আরাফাত মোটামুটি কথা বলে ফেলছে, আমি জাস্ট দুইটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে তোমাদের বায়োলজিতে বেসিক্যালি দুইটা পার্ট আছে, একটা হচ্ছে একাডেমিক পার্ট, আর মোটামুটি প্রায় সবারই একটা ড্রিম থাকে, সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিটেড হওয়া। সো সেটার জন্য আমি জাস্ট একটা গাইডলাইন তোমাদের দিব। একাডেমিক কিন্তু আরাফাত মোটামুটি কথা বলে ফেলছে, আমি একটা অ্যাড করবো। সেটা হচ্ছে তোমরা বায়োলজিতে প্রথম চ্যাপ্টার কোষ এবং কোষের গঠন আর প্রাণীবিজ্ঞানে প্রাণীর বিভিন্নতাটা পড়ে আমি শিওর 90% তোমরা হতাশ হয়ে গেছো যে জীবনে তোমরা বায়োলজি পড়তে পারবে না। বাট অ্যাকচুয়ালি এটা রং। তোমার প্রথম মনে হচ্ছে জিনিসটা অনেক কঠিন, that's why Anas ভাই যেটা বলছে, একবার তুমি একদম আগা থেকে গোড়া প্রত্যেকটা লাইন প্রত্যেকটা টপিক বেসিক ক্লিয়ার করে ফেলবা, এরপর আর বেসিক ক্লিয়ার করতে হবে না, এরপর জাস্ট রিভাইজ দিতে থাকবা। এটাই হচ্ছে আমার একাডেমিকের টিপস।
খুব ইম্পর্টেন্ট টপিক।